যারাই যখন বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, এরকম বিপুল সংখ্যক মানুষকে তারা এখানে আশ্রয় দিয়েছেন। তাদের এই মানবিক বৈশিষ্ট্যের কারণে আমি তাদের প্রতি দেশবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মোরওভার আমরা কমনওয়েলথের সদস্য, আমরা একসাথে কাজ করতে চাই, আমরা পরস্পরকে সহযোগিতা করতে চাই, এইভাবে আমরা একটা সিভিলাইজড ওয়ার্ল্ড গড়ে তুলতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। চাই এখন কিন্তু দেশে এটাও আপনাদের, এবং এটা আপনাদের এক নম্বর কর্মস্থল। সুতরাং এই দেশের শান্তি শৃঙ্খলা, উন্নতি, অগ্রগতি, সৌন্দর্য, ট্র্যাডিশন, কাস্টম, এটাও কিন্তু কনসিভ করা আপনাদের দায়িত্ব। এটাকে ভুলে গেলে চলবে না। এই দেশ আপনাদেরকে জায়গা করে দিয়েছে, আশ্রয় দিয়েছে, সম্মান দিয়েছে, তার নাগরিকত্ব দিয়েছে, আপনার অধিকার আপনাকে তুলে দিয়েছে, আমার দেশ দিতে পারে নাই। সুতরাং এই দেশের প্রতিও আপনাদেরকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, এই সমাজেরও যদি কোনো অসঙ্গতি থাকে, আপনাদের সাথে যদি কোনো বৈষম্য হয়, সেটাও আপনারা তুলে আনবেন, তাতেও কোনো সমস্যা নেই। এটাই তো সাংবাদিকতার কাজ। সাম্যের পক্ষে থাকবেন, বৈষম্যের বিরুদ্ধে থাকবেন। তো আমরা আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ যে এই কঠিন ব্যাটেলে, লড়াই আপনারা সমান তালে আমাদের সাথে থেকে লড়াই করেছেন। এটা ঠিক, আমরা বুঝি যে দেশে বিদেশে সর্বত্র আমাদের দেশের যে কুসংস্কৃতির কিছু কালো ছায়া আছে, সব জায়গায় তার কম বেশি থাকে, এটা আমরা বুঝি। অতীতে যা কিছু মন্দ হয়েছে বাংলাদেশে, আগামীতে তার না হোক। আমাদের যে রিসোর্সগুলো আছে এইগুলাকে সম্মান করে যথাযথ পরিকল্পনা নিয়ে জাতি সামনের দিকে আগায় যায়। তবে শুধু আচরণের উৎকর্ষটা দিয়ে, সততা দিয়ে একটা সমাজকে আগায় নেওয়া যাবে না, একটা শক্ত অর্থনীতির প্রয়োজন হবে এবং সেই অর্থনীতিতে অবশ্যই আমাদের নিবাসী প্রবাসী ভাইদের সহযোগিতা আছে এবং আরও বাড়াতে হবে আমরা আশা করব। একটা রেমিটেন্স তো আপনারা পাঠান, আমি আরেকটা রেমিটেন্স আপনাদের কাছে চাই। আপনারা পাঠান মনিটারি রেমিটেন্স, এখন থেকে মেহরবানি করে আপনারা তার সাথে ইন্টেলেকচুয়াল রেমিটেন্স আমাদেরকে দেবেন। এই দুইটা রেমিটেন্স যদি আমরা পাই, একটা বেটার সোসাইটি ইনশাআল্লাহ বিল্ড আপ করা সকলের সমন্বিত প্রচেষ্টায় সম্ভব। আল্লাহ তাআলা সবাইকে এইভাবে দেশের স্বার্থে এবং দুনিয়ার মানবতার স্বার্থে আমাদেরকে কাজ করার শক্তি দান করুন। জীবনের ঝুঁকি নিয়ে সারা দেশবাসী যুদ্ধ করেছে, আপনারা তাদের সাথে ছিলেন। কেউ কলম যোদ্ধা, কেউ বাঘ যোদ্ধা, কেউ রেমিটেন্স যোদ্ধা, যে যেভাবে পারেন অংশগ্রহণ করেছেন। সকল যোদ্ধাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জানাই। এখন দায়িত্বটা ঘাড়ে পড়েছে যারা দেশের ভিতরে রাজনীতি করবেন, সমাজ পরিচালনার জন্য দায়িত্ব নিয়ে সামনে আগাতে চান, তাদের উপরে এই দায়িত্ব পড়েছে। যারা অপরাধ করেছেন, যারা দেশের অর্থ বিদেশে পাচার করেছেন, অর্থনীতিকে পঙ্গু করেছেন, মানুষকে খুন করেছেন, গুম করেছেন, আরো অনেক অপকর্ম করেছেন, ধর্ষণের সেঞ্চুরি পালন করেছেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কিন্তু আমরা চাই তাদের ব্যাপারে যেন অবিচার করা না হয়, ন্যায় বিচার যেন হয়। কারণ আমরা সেই অবিচারের শিকার, আমরা জানি অবিচার কাকে বলে। এই জন্য আমাদের মতো কারো উপর অবিচার করা হোক ওটা আমরা চাই না। আমরা গভীরভাবে বিশ্বাস করি যদি সুবিচার নিশ্চিত হয় তারা তাদের সঠিক পাওনা পাবেন।